আজ শুক্রবার 4 পৌষ 2024 সালের 20শে ডিসেম্বর মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। মহিলা যারা আছেন তারা সাদা রঙের বস্ত্র বা লাল রঙের বস্ত্র পরিধান করে সন্ধ্যাবেলার সময় পরিষ্কার পরিচ্ছন্নতা বা স্নান করে নিয়ে প্রয়োজনে গরম জল দিয়ে স্নান করুন, করে আপনারা লক্ষ্মী দেবীর ঘটের সামনে বসে লক্ষ্মীর পাঁচালি পাঠ করুন। আজকের দিনটিতে নিরামিষ খেয়ে এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ দিয়ে আপনারা স্নান করতে পারেন। এর ফলস্বরূপ মাতা লক্ষ্মীর বিশেষ কৃপা ধন্য বা ধন্যা আপনারা হবেন। আয় ইনকাম বাড়বে, সম্পত্তি তৈরিতে আপনারা নিজেদেরকে সহযোগিতা করতে পারবেন। প্রেমের জীবনে বাধা বিপত্তি কেটে যাবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কল্যাণকর একটি দিন। দীর্ঘদিনের রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পেতে পারেন, পরিত্রাণ পেতে পারেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। সাফল্য স্বীকৃতি আপনারা পেতে পারেন যদি কাজে মনোনিবেশ করেন। আজ চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। অফিসটি কিন্তু কোনো প্রেম বন্ধুত্ব শত্রুতা বা সম্পর্ক করবার জায়গা নয়। সম্পর্ক করার ইচ্ছা হলে অফিসের বাইরে গিয়ে করুন, তা না হলে বসের কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করতে পারেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের মাধ্যমে আপনাদেরকে গর্বিত করবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ কিন্তু আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। অবসরকালীন সময়ে নিকটে স্থানীয় কোনো আত্মীয় স্বজনের বাড়িতে ভ্রমণে আপনারা যেতেই পারেন, কিন্তু সেই আত্মীয় স্বজনের বাড়িতে কোনো কথা আপনার খারাপ লেগে যেতে পারে, যার কারণে সময় থাকতেও আপনারা আগে থেকে বেরিয়ে আসতে পারেন। মেজাজ যেন হারাবেন না, মাথায় রাখবেন রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র।